নর্মালি আপনি ড্রাইভারে বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান।
প্রিয় দর্শক, ভিডিওটা একটু দেখুন, এরপরে এ বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে কথা বলবো। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, জনসচেতনতার জন্য আপনার একটি শেয়ার উপকারে আসতে পারে, এই জুলুমের অবসান ঘটতে পারে। দর্শক, তো চলুন আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরি। এর আগে আপনাদেরকে বলে রাখি, সারা দেশে সমন্বয়কের পরিচয়ে ভুয়া সমন্বয়করা কিন্তু নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য অপচেষ্টায় লিপ্ত আছে। এরই ধারাবাহিকতায় একজন বাসের হেল্পারকে কিভাবে চর থাপ্পড় মারতেছে, দর্শক ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। দর্শক, তো চলুন ভিডিওটি দেখি।
নর্মালি আপনি ড্রাইভারে বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। তো আমার হ্যান্ড পিক আপ আছে, আপনি কি আপনি স্টুডেন্ট স্টুডেন্ট কিসে স্টুডেন্ট কিসে ভাই মারবি না বাপ করলো যা। জি ভাই, আপনি কোন কথা কোন না ভাই। আমার একটা গাড়ি জানি না, দেখি গেল।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক, প্রিয় দর্শক তার চেহারাটা একটু দেখুন আপনারা ভালো করে, এটা চিনেন কিনা। আমি দৃষ্টি আকর্ষণ করব, যারা সমন্বয়ক রয়েছে অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। রাস্তার মধ্যে ওপেনলি পাবলিক প্লেসে একজন হেল্পারকে একজন হেল্পারের গায়ে এভাবে আঘাত করবে, এটা নিঃসন্দেহে আমরা মনে করতে পারি ছাত্রলীগ ছাড়া কেউ এগুলা করতে পারে না। আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, ভক্তি যদি পাল্টে যায় তাহলে অবশ্যই দেশ আমরা মনে করব এটা স্বাধীন হয়নি। প্রিয় দর্শক, এই ভুয়া সমন্বয়ের পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সংবাদও কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু আসল সমন্বয়ক যারা তাদের কাছ থেকে কিন্তু এটার তীব্র থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ ইতিমধ্যে আসতেছে। প্রিয় দর্শক, একে ধরিয়ে দিন, আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম জুলুমের অবসান যেন মানুষ শিকার না হয়, এর জন্যই কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন হয়েছিল এবং হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। দেশকে সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণের জন্য, দেশের মানুষের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য, দেশের মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। অতএব যদি তার লাইসেন্স না থাকে, এটা একটা আইনি পদক্ষেপ, এটা একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু তার উপর এভাবে আঘাত করা, এটার বিস্তারিত বিষয়টাকে কেউ জানা থাকলে আরো বলবেন, কিন্তু এভাবে পাবলিক প্লেসে কারো উপর আঘাত করা, তাকে চড় থাপ্পড় মারা ছাত্র পরিচয়ে, এটা কিন্তু আসলেই অবিশ্বাস্য এবং এটা খুবই দুঃখজনক ঘটনা।
চুপ করে থাক ভাই, আমরা আপনার আপনার কাছে আমরা ছিলাম ভাই, ভাই আপনার ছাত্র আমরা ছিলাম তো ভাই, ভাই ছাত্র আমরা আমরা ছিলাম ভাই, আমরা ছিলাম ভাই, ভাই ছাত্র আমরা ছিলাম ভাই, ভাই ছাত্র আমরা ছিলাম ভাই, আপনার কাছে আমরা।
বলতেছেন যে ছাত্র আন্দোলনে আমরাও ছিলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের ছাত্র আন্দোলন শুধুমাত্র কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কিন্তু করেননি। বাংলাদেশের সব ঘরানার মানুষ রাস্তায় নেমেছে এবং দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে স্বৈর শাসকের পতন ঘটানোর জন্য। এখন নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়ে নিজেরাই দেশটাকে স্বাধীন করেছে এরকম পরিচয় দিয়ে যদি মানুষের উপর জুলুম করে, তাহলে এমন স্বাধীনতা বাংলার মানুষ চায়নি। বাংলার মানুষ গোলামের জিঞ্জির থেকে বেরিয়ে এসে স্বাধীনভাবে চলার জন্য দেশটাকে স্বাধীন করেছিলেন। এই ছেলেটি বারবার সে কথা বলতেছিল, আমরাও কিন্তু ছাত্র আন্দোলনে ছিলাম। ছাত্র আন্দোলনে বহু নিরীহ মানুষও মারা গেছে, যারা কোনো দল করে না, যারা কোনো কলেজ ভার্সিটির স্টুডেন্ট ছিল না।
গাড়ি যাবে মানে দেখি না তুই যা দেখি গাড়ি সাইড কর। গাড়ি করে একটা রয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আর যেই অপরাধী হোক তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচারের দাবি জানাচ্ছি।